হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে দুই হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেটের প্রশ্ন ভুল মামলা নিয়ে। দুই হাজার সতেরো দুই হাজার বাইশে যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে প্রায় টোটাল সাতচল্লিশটি কোশ্চিন ভুল ছিল, তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলা দীর্ঘদিন চলে। এই দীর্ঘদিন ধরে চলতে থাকা মামলা অবশ্যই গতকাল সেই মামলা কলকাতা হাইকোর্টে উঠেছিল এবং সেখানে পর্ষদের পক্ষের যে উকিল, সেই পর্ষদের পক্ষের উকিল জানান যে তাদের যে রিপোর্ট, পর্ষদের পক্ষের যে রিপোর্ট, মানে প্রশ্ন ভুলের যে রিপোর্ট, প্রশ্ন ভুলের যে রিপোর্ট, সেই বিশেষজ্ঞরা, পর্ষদের পক্ষের যে বিশেষজ্ঞরা সেই রিপোর্ট তারা পেশ করেছেন, কিন্তু কোর্টে জমা করেননি। কোর্টে জমা করেননি এবং তাদের কিছু নিয়ম রয়েছে। তিনি বলেন যে কার কত নাম্বার বাড়িয়েছে, নাম্বার বেড়েছে কি না এবং বাড়লে কত বাড়ছে সেটা প্রকাশ করতে পারবেন না, সেটা প্রকাশ করার নিষেধ রয়েছে। কোর্টে বলা সত্ত্বেও সেই পর্ষদের পক্ষে উকিল সেই রিপোর্ট গতকাল জমা করেননি। তবে এই রিপোর্ট জমা হবে পরবর্তী যে শুনানি রয়েছে একত্রিশে অক্টোবরের মধ্যে। একত্রিশে অক্টোবরে সেই রিপোর্ট জমা হবে। Big breaking news. তবে দেখা যাবে কি হয়, সেই রিপোর্টে প্রশ্ন ভুলের যে নাম্বার, সেই নাম্বার বাড়ছে কি না, আদৌ কেউ নাম্বার পায় কি না, বাড়লেও কত নাম্বার পাবে, কতজন পাস করতে পারে, এমনটাই জানা যাবে সেই একত্রিশে অক্টোবরে। বিগ ব্রেকিং নিউজ, সেই একত্রিশে অক্টোবরেই সেই প্রশ্ন ভুলের দুই হাজার সতেরো দুই হাজার বাইশের টেটের যে প্রশ্ন ভুল, সেই প্রশ্ন ভুলের রিপোর্ট পেশ করবে পর্ষদের পক্ষের উকিল পর্ষদ খুদ নিজেই। তো দেখা যাবে সেই দিনেই যে কত নাম্বার বাড়ে এবং কত নাম্বার দেয় পর্ষদ, বা নাম্বার বাড়ে কিনা, কতজন পাস করে। আজ পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।